আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে, খুব সুন্দর একটা লাইভ নিয়ে চলে আসলাম। সবাই একটু জয়েন করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে, জাস্ট আপনারা একটু জয়েন করবেন। ওকে ওকে, প্রচুর প্রচুর কালেকশন আজকের লাইভে, প্রচুর কালেকশন থাকবে, তো সবাই একটু জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। প্রচুর প্রচুর কালেকশন। ওকে, আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না আপুদের কাছ থেকে, দ্রুত দ্রুত দেখানো শুরু করবো। ওকে, আচ্ছা, হ্যাঁ, আপুরা লাইভে অবশ্যই কমেন্ট করবেন আর হচ্ছে একটু লাইক দিয়ে দেবেন। হ্যাঁ, কমেন্ট এবং লাইক দুইটাই করবেন। ওকে, সো এখন আমি যে ড্রেসটা দেখাবো, এত সুন্দর একটা নিউ কালেকশন দিয়ে স্টার্ট করছি আজকের লাইভটা। সবাই একটু লাইভে জয়েন করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। ওকে, অনেক সুন্দর একটা জামা দিয়ে স্টার্ট করছি। ফার্স্টে আমি যে ড্রেসটা ওপেন করলাম, বিউটিফুল একটা ড্রেস, দেখেন বিউটিফুল একটা ড্রেস। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ফুল হাতা দিতে পারবেন, লম্বা হচ্ছে আপনার 49, আর সালোয়ারটা খুব, এটা হচ্ছে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে সালোয়ারটা, মানে সালোয়ারটা হচ্ছে প্রিন্টেড সালোয়ার থাকবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন ফুল প্রিন্টেড একটা জামার সালোয়ার, জামা এবং ওড়না। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও প্রিন্টেড থাকবে। সো আপুরা অনেকেই ইনবক্সে প্রিন্টেড সালোয়ারের জন্য অনেক বেশি আমাদেরকে হচ্ছে গিয়ে বলেছেন যে আপু প্রিন্টেড সালোয়ার নিয়ে লাইভ করেন। সো সেই কাঙ্ক্ষিত লাইভটা চলে আসছে আমাদের প্রিন্টেড সালোয়ারের লাইভ। সো আপুরা একটু সবাই জয়েন করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। যারা লাইভে কমেন্ট করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, যারা লাইভে কমেন্ট করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ওকে, সো আমি স্টার্ট করে দিচ্ছি, দ্রুত দ্রুত দেখানো শুরু করছি। সো এখন যে জামাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর অল ওভার জামাটা হচ্ছে এরকম প্রিন্টেড দেখতে পাচ্ছেন, লম্বা হচ্ছে 49। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশটা দেখতে পাচ্ছেন একটু অফ হোয়াইটের মধ্যে, আর এটা হচ্ছে আপনার ফুল হাতা দিতে পারছেন। এবার ওড়নাটা ওপেন করে দেখাই আমি, ঠিক আছে। এটা হচ্ছে টোটাল ওড়নাটা, খুব সুন্দর একটা বড় ওড়না পাচ্ছেন, পাক্কা ৫.৭৫ হাতের একটা ওড়না পাচ্ছেন। এই হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, বিশাল বড়, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই সুন্দর জামাটা পেয়ে যাচ্ছেন। দেখেন সালোয়ার এই যে এবং এই যে, ওকে, খুবই সুন্দর। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি 1150 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 1150। যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ওকে, সো আমি এখন যে ড্রেসটা দেখাবো এটা খুবই সুন্দর একটা জামা। এই ড্রেসটার প্রাইস হবে মাত্র 850 টাকা, 850। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। বডি সাইজ 60+, লম্বা হচ্ছে 49। সাউন্ড কমাও।
সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটন এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি 850 টাকায়। বিউটিফুল ড্রেসটা যার ভালো লাগবে। ওড়নাটা হচ্ছে পাক্কা ৫.৭৫ হাতের একটা ওড়না থাকবে। দেখেন কত বড় একটা ওড়না পাচ্ছেন। এত সুন্দর জামাগুলা যাদের যাদের পছন্দ হবে অর্ডার করবেন। লাইভ চলাকালীন লাইভে কমেন্ট করবেন, লাইভে হচ্ছে গিয়ে লাইক দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর। এই হচ্ছে জামা, ওড়না, পায়জামা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। এটা আমাদের পেজে এখন আপাতত এক পিস আছে, সো একজন আপু অর্ডার করতে পারবেন। এখন যে জামাটা দেখাবো এটা ছিল 750 টাকা, এখন কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। 750 টাকার এই জামাটা কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। খুব সুন্দর 750 টাকার এই জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে জামাটা, লম্বা হচ্ছে 47 থেকে 47, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে 650, ছিল 750, এখন পেয়ে যাচ্ছেন 650 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় একটা ওড়না থাকবে, একদম কুচকুচে কালোর মধ্যে আছে। শাম্মী আপু হ্যালো আপু, হাই, কেমন আছেন? ভালো আছি। নাহিদ সুলতানা আপু আজকে কি প্যাটেল দেখাবেন আপু? দেখতে চাইলে দেখিয়ে দেবো, আপনি কালার মেনশন করে বলতে পারেন আপু প্যাটেল দেখানোর জন্য, কোনো সমস্যা নেই। আজকে মিক্সড কালেকশন দেখাচ্ছি, সো দেখতে পারেন, দেখতে চাইলে দেখানো যাবে। সো এই হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে হচ্ছে 650 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আবার এটা হচ্ছে আপনার হাতাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র 650 টাকা। ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 650। এখন যেটা দেখাবো মাত্র 600 টাকা। খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র 600। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন টকটকে লাল একটা ড্রেস, খুব সুন্দর একটা লাল জামা, লম্বা হচ্ছে 45, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়ছে হচ্ছে অনলি 600 টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, কালারটাও একদম টকটকে লাল একটা কালার দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র 600 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন মাত্র 600, আশা করি আপনাদের ভালো লেগে যাবে। লম্বা 45 থেকে 46, হাতাটা 3 কোয়ার্টার বা 4 কোয়ার্টার দিতে পারবেন। এই যে হচ্ছে হাতার সাইজটা দেখেন, এই যে এখান থেকে এতটুকু আছে, হাতার সাইজটা দেখে নেন, খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভটা আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ বা ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। এই প্রিন্টটা খুব সুন্দর একটা স্মার্ট কালেকশন, এই প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্ট। ওকে, সো এখন যেটা দেখাবো সেম প্রাইস 600 টাকা, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন। এই ড্রেসগুলা কিন্তু খুবই সুন্দর। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি 600 টাকার ডিজাইন হিসাবে অনেক সুন্দর এই জামাটা।
সো এটা হচ্ছে জামাটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে তোমার সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। প্রাইস পড়বে হচ্ছে অনলি 600 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছ প্রাইস হচ্ছে মাত্র 600। আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখো ওড়নাটা কি পরিমাণে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, মাত্র 600। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 600। এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, মাত্র 600 টাকা। কালারটা খুবই সুন্দর, দেখেন প্রিন্টটা খুবই সুন্দর, মাত্র 600 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যে ড্রেসটা দেখবো এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড একটা সালোয়ার, মানে সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে, একটু কোয়ালিটিফুল। যারা একটু বাইরে পরার জন্য, আপনি অফিসে যাচ্ছেন, অফিসে পরার জন্য, বেড়াতে যাচ্ছেন, শপিং করতে যাচ্ছেন, বাইরে যাচ্ছেন, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট অপশন। 600 টাকার জামা তো পরে বাইরে যাওয়া যাবে না, 600 টাকার জামা পরে বাসায় পরতে হবে। আর এগুলো হচ্ছে বাইরে পরার জামা। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা পাক্কা 2.5 গজের একটা সালোয়ার থাকবে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা দেখেন, সালোয়ারের নিচে এরকম প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারটা, ইচ্ছা করলে এটা দিয়েও জামা বানাতে পারেন যদি এক কালার সালোয়ার পরতে চান আপনি। সো এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা এত সুন্দর। আমি এপাশে ধরছি সালোয়ার, জামা, সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা। এত সুন্দর এই ড্রেসটা, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর এই জামাটা। পার্সোনালি আমি খুলে আমি নিজেই অবাক হয়ে গেলাম, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ওড়নাটা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ওড়নাটা, হচ্ছে 5.5 হাতের একটা ওড়না থাকবে। জামার লম্বা হচ্ছে 48 থেকে 49। সালোয়ারটা খুব সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে, সালোয়ারটা বেশি সুন্দর। এই সুন্দর জামাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এই হচ্ছে সালোয়ারটা, যার ভালো লাগবে অর্ডার করবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 1100 টাকা। এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ বা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার হাতাটা, খুবই কোয়ালিটিফুল। সালোয়ারটা প্রিন্টেড, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, মাত্র 1100 টাকা। এখন যে ড্রেসটা দেখাবো সবচেয়ে হাইপ একটা ড্রেস, সবচেয়ে মানে ওয়ান্টেড একটা ড্রেস। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে। এই জামাটা হচ্ছে গিয়ে খুবই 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 আপুদের মানে পছন্দের একটা কালার কম্বিনেশন। সো আমি দেখিয়ে দিচ্ছি আপুদেরকে এই ড্রেসটা। হ্যাঁ, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন বডি সাইজটা খুব সুন্দর একটা বডি সাইজ দেখতে পাচ্ছেন, 50+ আছে। হাতাটা খুব সুন্দর, ফুল হাতা দিতে পারবেন। লম্বা হচ্ছে 48 আছে। ওড়নাটা বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। দেখেন সালোয়ারটা পাক্কা 2.5 গজের একটা সালোয়ার পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার প্রাইস হচ্ছে মাত্র, এখন যে জামাটা দেখতে পাচ্ছেন 900 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 900। আশা করি আপনাদের ভালো লেগে যাবে। ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে হচ্ছে 900, প্রাইস পড়বে 900। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর। এবং এই ড্রেসটা খুব প্রচুর পরিমাণে এখন চলতেছে আমাদের, প্রচুর পরিমাণে আমাদের এই ড্রেসটার অর্ডার। এটা হচ্ছে ড্রেসের বা পেছনের অংশ, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। সো এখন যে ড্রেসটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটাও অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর। ওকে, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামাটা। এটা 60+ বডি দিতে পারবেন, সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে 48 থেকে 49। এটা হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে খুবই সুন্দর 900 টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 900 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের লাইভে যারা কমেন্ট করবে, যারা লাইক দিবে, তারা সবাই হচ্ছে গিয়ে যে কোনো দুইটা অর্ডার করলে কিন্তু আপনার হচ্ছে গিয়ে 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যে কোনো দুইটা অর্ডার করলে হচ্ছে। আর 600 টাকা, 650 টাকার এই জামাগুলো যে কোনো তিনটা অর্ডার করলে 50 টাকা ডিসকাউন্ট পাবেন। ওকে, এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 850 টাকা থেকে। যারা যে কোনো দুইটা অর্ডার করবেন 50 টাকা ডিসকাউন্ট পাবেন। লাইভে অবশ্যই কমেন্ট থাকতে হবে, লাইভে হচ্ছে গিয়ে আপনার লাইক দিতে হবে। আর যারা হচ্ছে গিয়ে কম প্রাইসেরটা নিতে যাচ্ছেন 600, 650, তাদের জন্য হচ্ছে তিনটা নিতে হবে। ওকে, সো এই হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা দেখেন, একদম পাক্কা 6 হাতের একটা ওড়না থাকছে, সুন্নতি জামা বানাতে পারছেন। সালোয়ারটা 2.5 গজ, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে এই সুন্দর জামাটা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আর এটা হচ্ছে ফুল স্লিভ। এই ড্রেসটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 900, প্রাইস হচ্ছে মাত্র 900। এখন যে জামাটা দেখাবো এটাও খুবই সুন্দর একটা ড্রেস, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং এটার কালার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর একটা colour combination, black and golden কম্বিনেশনে আছে। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এই সুন্দর একদম নতুন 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 চলে আসে এই জামাটা, যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। সুন্নতি জামা বানাতে পারবেন, সালোয়ারটা এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে 900 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জটা হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন ওড়নাটা কত বড়, পাক্কা 5.5 হাতের একটা ওড়না থাকছে, খুবই সুন্দর, ফুল হাতা দিতে পারছেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ যেটাকে বলে থাকি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। 600 টাকা। এখন যেটা দেখাবো প্রাইস হচ্ছে মাত্র 600। আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলো খুব সুন্দর জয়পুরি কালেকশন, কালার কম্বিনেশনও খুব সুন্দর। ঈদের দিন সকালবেলা গোসল করে এই জামা পরে রান্না বান্না করতে সেই সেই রান্না বান্নার জামা। হ্যাঁ, এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা গোসল করে সকালবেলার ড্রেস। সো পেয়ে যাচ্ছেন সকালবেলার এই সুন্দর কালারফুল ড্রেসগুলো পরে পরে আপনারা হচ্ছে রান্না বান্না করবেন, তারপরে হচ্ছে গিয়ে দামি ড্রেস পরবেন। সো এখন সুতি, আরামদায়ক, কমফোর্টেবল, আরামও পাবেন, দেখতেও সুন্দর লাগবে কিন্তু, তাই না? রান্না করতে করতে এরকম কালারফুল ড্রেস পরতে। সো এই হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আপনার জামা, এই হচ্ছে আপনার সালোয়ার, এই হচ্ছে ড্রেসটা। লম্বা হচ্ছে 45 থেকে 46। খুবই সুন্দর একটা জামা, হাতাটা 3 কোয়ার্টার হবে, এটা হচ্ছে গিয়ে বা 4 কোয়ার্টার হবে। এটা হচ্ছে জামার পেছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা। কালারটা দেখছেন কি সুন্দর একটা কালার, একদম কচকচে গ্রিন কালার। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, অত্যন্ত রিজনেবল প্রাইস, আশা করি ভালো লাগবে। এখন যেটা দেখাবো এটা অসম্ভব সুন্দর, এটা কিন্তু 950 টাকা ছিল, সো এখন কিন্তু 900 টাকায় পেয়ে যাচ্ছেন। 950 টাকা ছিল, 900 টাকায় পেয়ে যাচ্ছেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা জামা, বডি সাইজ 60 প্লাস, লম্বা হচ্ছে আপনার 49 আছে, যার ভালো লাগবে 48 থেকে 49, সালোয়ারটা পাক্কা 2.5 গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, এই ড্রেসটার পিকচারও আমাদের পেজে আপলোড করে দেওয়া আছে। প্রাইস হচ্ছে 900 টাকা। খুবই সুন্দর ওড়নাটা, 6 হাত, 5.75 হাতের একটা ওড়না থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুইচ লন এগুলো, আমি আবারও বলছি, রিপিট করছি, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির সুইচ লন। এগুলার কাপড় কোয়ালিটি, ড্রেসের সালোয়ার বলেন ওড়না বলেন, জাস্ট ওয়াও, এবং পরে খুবই আরাম পাবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। এগুলো র্যান্ডম ইউজ করতে পারবেন, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, নো টেনশন। 600 টাকা। এখন যেটা দেখাবো প্রাইস হচ্ছে 600। খুব সুন্দর একটা কটন কালেকশন, এটা হচ্ছে জয়পুরি কালেকশন, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, আমি একটু আজকে মিক্সড করে দেখাই দিলাম। হ্যাঁ, দুইটা লাইভ করা উচিত ছিল, বাট আমি একটা লাইভ করতেছি, কি যে হবে আমার। আচ্ছা, এই হচ্ছে গিয়ে ওর জামাটা খুবই সুন্দর, বডি সাইজ 50 প্লাস আছে, লম্বা হচ্ছে 48, ফুল হাতা দিতে পারবেন। এই জামাটার কাপড় কিন্তু অনেক, হ্যাঁ কম প্রাইস হলেও কাপড় অনেক। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। জামা সালোয়ার এবং প্রাইস হচ্ছে মাত্র 600, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে ফেলবেন। ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই সুন্দর জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। আর ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। আশা করি আপনাদের ভালো লেগে যাবে। আর এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। খুব সুন্দর একটা জামা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
900 টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে 900। খুবই প্রিমিয়াম কোয়ালিটি সুইচ লন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে গিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন, লম্বা হচ্ছে 49, ফুল হাতা দিতে পারবেন, প্রাইস হচ্ছে 900। এত কোয়ালিটিফুল এই জামাগুলো, ইনশাল্লাহ ড্রেসগুলো পেলে হাতে পেলে বুঝতে পারবেন। এই হচ্ছে জামাটা, ঠিক আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। প্রাইস হচ্ছে মাত্র 900। খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 900 টাকা। এই হচ্ছে আপনার হাতাটা দেখেন সুন্দর, সরি ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না পাচ্ছেন। সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, আর এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে আপনারা 310 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা full cash on delivery. Delivery ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। আশা করি আপনাদের জন্য সুবিধা হবে, এটা আমাদের জন্য অনেক সুবিধা হবে। ড্রেসের প্রাইস হচ্ছে 600 টাকা। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 600। আশা করি আপনাদের ভালো লেগে যাবে। যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, 600। এই যে হচ্ছে ওড়নাটা খুব সুন্দর একটা ইটা কালার, মানে ইট কালার বলি আর কি আমরা এই কালারটাকে, জানি না আপনারা এটা কি কালার বলে, আমি যদি ভুল বলে থাকি আপনারা ঠিক। প্রাইস পড়বে 600 টাকা। লম্বা হচ্ছে 45 থেকে 46। এটা হচ্ছে আপনার স্লিভটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এটার চারটা কালার, তিনটা, আর এটা নিয়ে চারটা, চারটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি ভালো লাগবে। প্রাইস এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস ছিল 950, এখন পেয়ে যাচ্ছেন 900 টাকায়। খুব সুন্দর একটা জামা। যারা লাইভে কমেন্ট করছেন, লাইক দিচ্ছেন, তারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা কমেন্ট করছেন, লাইক করছেন, সবাই কিন্তু ডিসকাউন্ট পাবেন। লম্বা হচ্ছে 48 থেকে 49, সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র আপনার 900 টাকা। প্রাইস হচ্ছে 900 টাকা, ঠিক আছে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। 900। এই যে দেখেন ওড়নাটা, এত সুন্দর একটা ড্রেস, আমি এটা বলে বুঝাইতে পারবো না এই ড্রেসটা যে কত ক্লাসি, বানাইলে যে আপনি কত স্মার্ট লাগবে। এটা হচ্ছে ব্যাক পার্ট এবং এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে 900 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। এটার প্রাইসও ছিল 950, পেয়ে যাচ্ছেন 900 টাকায়। আশা করি আপনাদের ভালো লাগবে। যারাই অর্ডার করছেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা, এত সুন্দর একটা জামা পাচ্ছেন। হ্যাঁ, এটাও সুন্নতি জামা পাচ্ছেন, সুন্নতি জামা হবে, লম্বা হচ্ছে 48 থেকে 49, ফুল হাতা দিতে পারবেন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি সুইচ লন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 950 টাকা ছিল, এখন কিন্তু পেয়ে যাচ্ছেন 900 টাকা। এগুলো হচ্ছে আজকের রাতের লাইভের অফার। হ্যাঁ, এখন পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর। যার ভালো লাগবে অর্ডার করবেন। যারা কমেন্ট করছেন, লাইক দিচ্ছেন, তাদেরকে কি করবো জানেন, একটা নিলেই 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ, যারা যারা কমেন্ট লাইক করছেন, শুধুমাত্র 600 650 টাকার ড্রেসগুলোতে ও দেয়া যাবে না, এরপরের প্রাইসগুলোতে দেওয়া যাবে। কারণ 600 650 জামাগুলোতে 50 টাকাও লাভ থাকে না। ওই জামাগুলো বাদে 650 টাকার উপরের থেকে যা জামা থাকবে সবগুলোতেই লাইভে যারা কমেন্ট লাইক দিচ্ছেন প্রতিটা জামায় 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো। সো এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, খুব সুন্দর একটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি সুইচ লন। এটা হচ্ছে হাতাটা, ভালো লাগলে অর্ডার করবেন। প্রাইস হচ্ছে সালোয়ারটা পাক্কা 2.5 গজ, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। 950 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন 900 টাকায়। এটাও কিন্তু 950 টাকার জামা পেয়ে যাচ্ছেন 900 টাকায়। আশা করি আপনাদের ভালো লাগবে। যারাই অর্ডার করছেন ভালোভাবে লাইভটা দেখে অর্ডার করবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা সুন্নতি জামা হবে। অনেকে ইনবক্সে জিজ্ঞাসা করেন আপু সুন্নতি জামা হবে কিনা। আপু আমি লাইভে কিন্তু স্পষ্ট বলে দিই যেটা যেটা সুন্নতি জামা হবে, একদম স্পষ্টভাবে বলে দিই যে এটা সুন্নতি জামা। তারপরে অবশ্যই আমার হচ্ছে লাইভটা একটু যদি চেক করেন, ভালোভাবে একটু খেয়াল করেন, আপনারা রিপ্লাইগুলো কিন্তু পেয়ে যান। ইনবক্সে কিন্তু আমরা হচ্ছে রিপ্লাই করার জন্য ওই অবকাশটাই রাখি না, আমি ওই অপশনটাই রাখি না, লাইভে এমনভাবে সবকিছু ডিটেলস বলে দিই। ঠিক আছে আপনারা যে ড্রেসটাই পছন্দ হবে পিকচার দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে ড্রেস পেয়ে যাবেন। আর্জেন্ট থাকলে সেটাও জানাবেন, আপনি দেশের বাইরে যাচ্ছেন, আপনি কালকে বাড়িতে চলে যাচ্ছেন, এই ইস্যুগুলো আগে জানাবেন, হ্যাঁ, অর্ডার করার পরে না। ওকে, সো লম্বা হচ্ছে 48 থেকে 49, সালোয়ারটা 2.5 গজ, ওড়নাটা হচ্ছে 5.75 হাতের একটা ওড়না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। আপনার হচ্ছে কি ড্রেস, আপনি যে ড্রেসটা অর্ডার করেছেন আপনি সেই কালারটা পাচ্ছেন কিনা অবশ্যই চেক করে নেবেন। কোনো কারণে হয়তো চেক করতে পারেননি, কোনো কারণে হচ্ছে আপনার প্রবলেম থাকতেই পারে, অনেক প্রবলেম থাকে, মহিলা মানুষের বাচ্চা অসুস্থ থাকতে পারে, বাসায় মেহমান থাকতে পারে, অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, আপনি রান্না করছিলেন হয়তো চেক করতে পারেননি, এই ধরনের প্রবলেম থাকতে পারে। বা ডেলিভারি ম্যানের সামনে ওকে ছিল, ডেলিভারি ম্যান যাওয়ার পরে আপনার চোখে প্রবলেমটা ধরা পড়লো, তো কোনো সমস্যা নাই, আপনি আমাদের পেজ থেকে যেহেতু ড্রেস নিচ্ছেন 100% আমরা এক্সচেঞ্জ করে দেবো, শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা পে করতে হবে, ঠিক আছে? তাহলেই কিন্তু ডেলিভারি চার্জটা পে করলে আমরা ড্রেস চেঞ্জ করে দেবো, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর 600 টাকা, সালোয়ারটা এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাইস হচ্ছে মাত্র 600, মাত্র 600, প্রাইস মাত্র 600। কালারটাও দেখেন, ঈদের দিন সকালবেলা গোসল করে এই ধরনের কালারফুল ড্রেস পরে মাঞ্জা মেরে কাজ করবেন, তারপরে হচ্ছে গিয়ে গোসল টোসল করে তারপরে দামি ড্রেস পরবেন। যদিও কিন্তু যারা হচ্ছে মানে ম্যারিড পার্সন তারা দামি ড্রেস পরার সুযোগ থাকে না বাইরে যাওয়া ছাড়া, তাই না? সো এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা, তাই না? ওই কাজ করতে করতে জীবন শেষ। সো প্রাইস হচ্ছে অনলি 600 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন।
এখন যেটা দেখাবো এটার প্রাইস ছিল হচ্ছে 950, এটা পেয়ে যাচ্ছেন 900 টাকায়। সুন্নতি জামা বানাতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। কালারটা খুব সুন্দর একটা ক্রিমি কালারের মধ্যে আছে। সো এই ড্রেসটা কিন্তু লম্বা হচ্ছে 48 থেকে 49, সুন্নতি জামা হবে। ড্রেসটা যে এত পছন্দ, শুধুমাত্র এই ড্রেসটার কালার কম্বিনেশনের কারণে আমি এই ড্রেসটার প্রেমে পড়ে গেছি। বিশেষ করবেন, এত সুন্দর লাগে আমার কাছে কালার কম্বিনেশন। সালোয়ারটা 2.5 গজ, কাপড় কোয়ালিটি 100-তে 100। এবং ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, এই যে ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রাইস হচ্ছে অনলি আপনার 950 টাকার জামা পেয়ে যাচ্ছেন 900 টাকায়। সুন্নতি জামা হবে, ওড়নাটা দিয়ে নামাজি ওড়না পরতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট এবং এটা হাতাটা। এটা এত ক্লাসি একটা ড্রেস, এত ক্লাসি একটা লুক দিবে। এই ড্রেসটা যখন আপনি হাতে পাবেন আপনি নিজেই বলবেন যে এই ড্রেসটার কোয়ালিটি জাস্ট ওয়াও। প্রাইস 950 ছিল, এখন 900 টাকায় পাচ্ছেন। 950 ছিল, এখন 900 টাকায় পাচ্ছেন। এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কালার, এই ড্রেসটার কালারটা এত পছন্দনীয় একটা কালার, মিষ্টি মিষ্টি টাইপের কালার, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 950 ছিল, এখন 900 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা লাইক কমেন্ট করছেন প্রতিটা ড্রেসে 50 টাকা ডিসকাউন্ট পাবেন। 600 650 টাকার জয়পুরি কালেকশন ছাড়া সব ড্রেসে যে যারাই কমেন্ট করেছেন, লাইক দিয়েছেন, কমেন্ট প্লাস লাইক দুইটাই থাকতে হবে। শুধু কমেন্ট থাকলেও হবে না, শুধু লাইক থাকলেও হবে না, কমেন্ট প্লাস লাইক থাকতে হবে এবং হচ্ছে স্ক্রিনশট দিতে হবে। লাইভ চলাকালীন, এখন যে লাইভ চলতেছে এই সময়, পরে কমেন্ট পরে লাইক দিলে হবে না। এই সময় লাইক এবং হচ্ছে কমেন্ট করে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিতে হবে, তাহলেই এই প্রাইসগুলোতে পাবেন। প্রতিটা জামায় 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং হচ্ছে কি শুধুমাত্র 600 650 টাকার জয়পুরি কালেকশন বাদে ওগুলো তিনটা অর্ডার করলে 50 ডিসকাউন্ট দেবো। সো এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর, পাক্কা 6 হাতের একটা ওড়না থাকবে। জামার লম্বা হচ্ছে 48 থেকে 49, সালোয়ারটা 2.5 গজ। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, সুন্নতি জামা হবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ফুল হাতে দিতে পারবেন, ওড়নাটা নামাজি ওড়না হবে। প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। যারা লাইক কমেন্ট করেছেন 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন কিন্তু প্রতিটা জামায়। ওকে, সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র 600 650 টাকার জামা ছাড়া, ঠিক আছে। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। খুব সুন্দর কালার কম্বিনেশনটাও দেখেন, বল প্রিন্টটা এত সুন্দর, এত পছন্দনীয়। এটা অনেক আগের প্রিন্ট, বল প্রিন্টটা আমার আম্মুদের যুগের, তাই না? মা দাদি আম্মুদের যুগের, তারপরেও বল প্রিন্ট কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, এটা মানে সবারই পছন্দ, সব কালের পছন্দ। সো প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এত সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন, প্রাইস পড়বে 600। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, প্রাইস হচ্ছে 600 টাকা। এখন যেটা দেখবেন এটাও 600। কালারটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা। আশা করি আপনাদের ভালো লাগবে। যার যে ড্রেসটা ভালো লাগবে সে সেটা অর্ডার করে ফেলবেন। সালোয়ারটাও খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আছে, হাতাটাও 3-4 কোয়ার্টার হাতা বা ফুল হাতা দিতে পারবেন। এই হচ্ছে জামাটা দেখেন, খুবই সুন্দর, বডি সাইজও 50 আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা। আর এগুলো কিন্তু মার দেওয়া, বানানোর আগে অবশ্যই একটা ওয়াশ করে নেবেন, তাহলে একটা কষ্ট চলে যাবে, ঝামেলা কম হবে। ওকে, সো এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে 600 টাকা। খুবই সুন্দর। এই যে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 600। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট।